কালি ছেটার মতো ছিটিয়ে দেওয়া হয়, বাস্তবের মাটিতে যদি, গ্রামগঞ্জের মাটিতে যদি, মেদিনীপুরের মাটিতে যদি, বর্ধমানের মাটিতে যদি, বীরভূমের মাটিতে যদি, মুর্শিদাবাদের বহরমপুর বাদ দিয়ে মাটিতে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি খোঁজা হয়, তাহলে দেখা যাবে যে বিরোধীদের কোনো মাটি এত শক্ত নয় যেখানে মমতা ব্যানার্জিকে তলানোর মতো ক্ষমতা না প্রাক্তন হয়ে যাওয়া অধীর চৌধুরী, না শুভেন্দু অধিকারী, না নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী তাদের আছে। অর্থাৎ কেন আছে এই কথাটা যদি বলি, তাহলে যে কথাটা আজকের দিনে আমি বহরমপুরের মাটিতে বলছি যে তার রাজনৈতিক সংগ্রাম এবং ইতিহাস যদি আমরা বইয়ের পাতা উল্টাই, তাহলে দেখা যাবে যে 1942 সালে ভারত ছোড়ো আন্দোলন যেভাবে মহাত্মা গান্ধী ইতিহাসের বইয়ে এখনো পর্যন্ত জ্বলজ্বল করছে, যার লড়াই আন্দোলনকে সে কোনো রকমভাবে ছোট করার জায়গা নেই। আবাল বৃদ্ধ বনিতা যাকে এখনো পর্যন্ত ভারতবর্ষের পিতার জনক হিসাবে, জাতীয় পিতা হিসাবে তাকে মান্যতা দেয়। পরবর্তী সময় যদি বাংলা রাজনীতি দেখি, তাহলে পরে যার নামটা জ্বলজ্বল করে এখনো পর্যন্ত ফিকে হয়নি, বাংলার অন্যতম মহিরুহ, বাংলার অন্যতম নগরূপকার, দুর্গাপুর, আসানসোল এবং কল্যাণী সহ রাজারহাট বিধাননগরের যিনি পশ্চিমবঙ্গের জনক, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের তার দীর্ঘ কর্ম ইতিহাস এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রে যেভাবে জ্বলজ্বল করে ফুটে ওঠে, তারপর যদি কারোর ইতিহাস আজকে সেই যে ইতিহাসের পুনরাবৃত্তি আমরা কেউ চাই না, কোনো দলের পক্ষ থেকে চাই না। আজ থেকে 1992 সালে সেই 21শে জুলাই শহীদ স্মরণ, যাকে আমরা এখনো স্মরণ করছি, অর্থাৎ 13 জন যুব কংগ্রেস কর্মী তৎকালীন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জ্যোতিবাবুর যে পুলিশের দ্বারা যেভাবে মৃত্যু, অর্থাৎ যে মৃত্যু একমাত্র জালিয়ানওয়ালাবাগে হয়েছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন।